পাঁচটার সময় আসতে বলছি, আর এখন ছয়টা বাজে। মা বাবাও আসতেছে, ওনাদের এয়ারপোর্ট থেকে আনতে যেতে হবে, ওনাদের জন্য খাবার রান্না করতে হবে। এতগুলো কাজ পড়ে আছে, আর এইদিকে আলিফ এখন আসলো না। দেখি ফোন করে জিজ্ঞেস করি। কি ব্যাপার, আমার ফোন কেটে দিল? আবার কল দিচ্ছি।
মোনা, আমি তো এখন
কি এখন? হ্যাঁ, আমি তোমাকে কল করছি আর তুমি কলটা কেটে দিচ্ছ। হ্যাঁ, তুমি না জানতে যে আজকে আমার মা বাবা আসবে, তাদেরকে এয়ারপোর্টে গিয়ে রিসিভ করতে হবে, আর তুমি আমাকে সময় না দিয়ে তুমি কলটা কেটে দিচ্ছ। হ্যাঁ, কি ব্যাপার, চুপ করে আছো কেন? কিছু বলো।
না দেখছি যে একটা মানুষ রাগলে তাকে কতটা সুন্দর দেখা যায়।
সিরিয়াসলি আলিফ, এখন ছয়টা বাজে আর তুমি এখনো আসোনি।
অ্যাকচুয়ালি আমার একটা জরুরি মিটিং চলতেছে, অলরেডি আমি এখনো মিটিংয়ে আছি। ওয়েট, দেখাচ্ছি। ইনি হচ্ছে মিস্টার মুন্না আর ইনি হচ্ছে মিস্টার গুলজার সাহেব।
মিস্টার আলিফ, এখানে এসব কি হচ্ছে?
Sir, I am extremely sorry, আমি আমার ওয়াইফের সাথে কথা বলছি।
যদি তোমার মিটিং এ চলে তাহলে তুমি ফোনটা কেন ধরলে?
মোনা, তুমি আমাকে সেকেন্ড টাইম কল করছো। এখন যদি আমি সেকেন্ড টাইম কলটাও পিক না করতাম তাহলে তুমি চিন্তা করতে। আমি চাই না যে কোনো কারণে তুমি চিন্তা করো। আর বাকি রইলো বাসায় যাওয়ার কথা, আমি আর থার্টি মিনিটস এর মধ্যে বাসায় চলে আসবো। আর বাকি যে বাসায় তোমার কাজকর্ম আছে এগুলোতে আমি তোমাকে হেল্প করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এখন তুমি যদি এইভাবে আমার সামনে বসে থাকো কলে, আমি কিভাবে ফোনটা কাটবো?
কি বলতেছো সব তুমি? ওনারা তো শুনে ফেলবে সব।
হোমা, কেউ শুনলে শুনবে তো কি হচ্ছে, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি আমার বউয়ের সাথে কথা বলতেছি, আর বউয়ের সাথে কথা বলা বা বউকে ভালোবাসা এটা কি কোনো প্রকার অন্যায় বা অপরাধ নাকি?
তুমি না মানে সত্যি একটা পাগল।
স্যার আমার মনে হচ্ছে কি স্যার এখানে ডিলটা করা পসিবল হবে না স্যার। দেখুন স্যার কতক্ষণ ধরে স্যার ফোনে কথা বলতেছে।
মিস্টার আলিফ, এখানে কিন্তু মিটিং করার জন্য আসছি, আপনাদের এই ফোন আলাপ শোনার জন্য আসিনি।
স্যার I am sorry, আমি তো আপনাদেরকে বললাম যে আমি আমার ওয়াইফের সাথে কথা বলছি, that's why.
তো আপনি তো আপনার ওয়াইফের সাথে পরেও কথা বলতে পারবেন। কি এমন জরুরি কাজ আছে ওনার সাথে এখন কথা বলতে হবে?
আচ্ছা মিস্টার আলিফ, আপনি একটা কথা বলুন তো, আপনার কাছে কি কাজটা জরুরি নাকি আপনার ওয়াইফ?
ওয়াইফ স্যার, আমার কাছে আমার ওয়াইফ, আমার পরিবার সব থেকে বেশি জরুরি কাজকর্মের থেকেও।
আমি এটা বলছি না যে আমি আমার কাজকে সম্মান করি না বা আমার কাজকে আমি ভালোবাসি না। আমি যেমন আমার পরিবারকে সম্মান করি, ভালোবাসি, তেমন আমার কাজকেও ভালোবাসি, সম্মান করি। কিন্তু যদি আপনি কম্পেয়ার করতে চান তাহলে অবশ্যই সবার আগের প্রায়োরিটিটা আমার পরিবারেরই থাকবে।
মিস্টার আলিফ, একটা কথা বলি আপনাকে, মানে আপনার মনে কি বিন্দুমাত্র ভয় বা ডর হচ্ছে না যে আমরা যদি ডিলটা ক্যান্সেল করে দিই? দুইটা মানুষের সাথে বড় একটা কোম্পানিতে একটা ডিল করার জন্য, আর আপনি এখানে বসে আপনার ওয়াইফের সাথে কথা বলতেছেন, এমনও তো হতে পারে আমাদের বস প্রজেক্টটা ক্যান্সেল করে দিবে।
নেভার, একদমই নেই স্যার। আমি মিথ্যা বলে কখনো বিজনেস করতে পছন্দ করি না। আমার কাছে যেটা সত্যি ছিল আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি।
হুম, তো ঠিক আছে, এই প্রজেক্টটা আপনার কোম্পানিকে দিচ্ছি।
Really sir?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমরা অনেক বিজনেসম্যানের সাথে কাজ করেছি যাদের কাছে প্রফিটটাই বেশি গুরুত্বপূর্ণ। এই প্রথম আপনাকে দেখলাম যে আপনি পরিবারকে বেশি গুরুত্ব দেন। আর যারা পরিবারকে গুরুত্ব দেয় না তাদের সাথে কাজ করে মজাটাই আলাদা।
Thank you very much sir.
আমরা তাহলে এখন উঠবো, আপনি তাড়াতাড়ি বাসা চলে যান, আর নাহলে বৌমা কি যে করবে।
স্যার আপনি একদম ঠিকই বলেছেন, চলুন তাহলে।
তাহলে আপনার সাথে পরে দেখা হবে, আসি।
Sure sir.
কি ব্যাপার, এভাবে কি তাকিয়ে থাকবে নাকি বাসায় আসবে? মা বাবাকে আনতে যেতে হবে তো। রাখো ফোন, তাড়াতাড়ি আসো।